এদের ওজন 7 থেকে 8 কেজি পর্যন্ত হয়ে থাকে। এটার দাম তা পড়বে 10,000 টাকা জোড়া। না, এদের বিক্রি অনলাইনে সবসময় বিক্রি আছে, সেল পোস্ট করলেই বিক্রি হয়ে যায়।
বড় জাতের মুরগির মধ্যে অন্যতম হল ব্রাহমা জাতের মুরগি। এরা দেখতে খুব সুন্দর, আকর্ষণীয় ও বড় আকারের পাখি গোত্রীয়। যখন এরা দাঁড়িয়ে থাকে তখন এদের বেশ বড় ও দীর্ঘ মাথা দেখা যায়। এই মুরগির বেশ শক্তিশালী পা এবং পালক দেখতে অত্যন্ত সুন্দর, যা সমগ্র দেহে এমনকি পায়ে পালক দ্বারা আবৃত রয়েছে। এদের গায়ের পশম বা পালক খুব শক্তভাবে যুক্ত থাকে না। মাথায় ছোট আকারের ঝুঁটি রয়েছে। ব্রাহমা জাতের মুরগি অন্যান্য মুরগির তুলনায় বেশ ধীর স্থির। সাধারণত এরা সব ধরনের জলবায়ুর সাথেই নিজেকে মানিয়ে নিতে পারে, তবে এরা শীত সহনশীল জাতও বটে। 1850 থেকে 1930 সাল পর্যন্ত এটি আমেরিকার প্রধান মাংস উৎপাদনকারী জাত হিসেবে বিবেচিত হলেও বর্তমানে যা বাণিজ্যিকভাবে নয়, শৌখিন খামারির অন্যতম অনুষঙ্গ হিসেবেই বিবেচিত। একজন শৌখিন মুরগি খামারি হলেন বগুড়ার গোলাম কিবরিয়া, যিনি শখ করে দুটি ব্রাহমা জাতের মুরগির বাচ্চা কিনে শুরু করে শখের মুরগি পালন। তিনি মুরগির পাশাপাশি 10,000 টাকা খরচ করে একটি ইনকিউবেটরও কিনেছিলেন। শুরু হয় তার পথ চলা। এখন তার শখের খামারে 4 জাতের প্রায় 100টি মুরগি ও কোয়েল পাখি রয়েছে।
আমি একদিন অনলাইনে এই ব্রাহমা মুরগি দেখি, দেখার পরে এদের উইকিপিডিয়া এদের জীবনী সার্চে দেখলাম যে এরা বিশ্বের সবচেয়ে বড় মুরগি। তারপর আমি খোঁজ খোঁজ শুরু করলাম। এরপরে শেরপুরের জুয়েল ইনকিউবেটর অ্যান্ড ওয়ার্কশপের কাছ থেকে প্রায় 22 সালে প্রায় 3000 টাকা দিয়ে এক মাসের বাচ্চা কিনে নিয়ে এসে এক জোড়া।
মাত্র 12,000 টাকায় সুন্দরবন ভ্রমণ করুন। Your tours and travels, Bogura.
এক জোড়া থেকে আমার এই শৌখিন জগতের যাত্রা শুরু। আমাদের প্রথমে শখ হিসেবে পালন করি, করতে করতে এত ডিম উৎপাদন শুরু করলো, তখন আস্তে আস্তে আমার ব্যবসায় পরিণত হলো। ইউরোপ অঞ্চলের মাংসের জন্য উৎপাদন করছিল, কিন্তু এটা বর্তমানে আমাদের বাংলাদেশে এসে শৌখিন মুরগি হিসেবে পরিচিত। প্রাপ্তবয়স্ক হলে এটা 7 কেজি 8 কেজি পর্যন্ত হয়ে থাকে। এদেরকে বলে জাপানি কোয়েল। এরা প্রায় 6-7 মাস একটানা ডিম দিয়ে থাকে। আমার এগুলা
গোলাম কিবরিয়ার মতে, ইনকিউবেটরের সাহায্যে ডিম থেকে বাচ্চা তৈরি করে অনলাইন ও অফলাইনে দেশের বিভিন্ন স্থানে সেই মুরগির বাচ্চা বিক্রি করে থাকেন, যা থেকে প্রথম বছরেই 70 থেকে 80 হাজার টাকা আয় করেন।
এখানে হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা ও বাপ ব্রাহ্মা ও মিশরি ফার্মির বাচ্চা, 2 দিন বয়স, আমার নিজস্ব ইনকিউবেটরে ফোটানো। পালার পরে যখন ডিম উৎপাদন করলো তখন এক বছরে প্রায় 75 থেকে 76 হাজার টাকার বাচ্চা বিক্রি করছে। এই না, এদের বিক্রি অনলাইনে সবসময় বিক্রি আছে, সেল পোস্ট করলেই বিক্রি হয়ে যায়।
তার মতে ব্রাহমা মুরগি মোটেও উঠতে পারে না, ফলে এদেরকে মাত্র 2-3 ফুট বেড়ার ভিতরে স্বল্প জায়গাতে স্বাভাবিকভাবে পালন করা যায়।
এর সহজে রোগে আক্রান্ত হয় না, মানুষ ইচ্ছা করলে তার বাসা, বেলকনি এগুলোতেই লালন পালন করতে পারে।
তিনি আরও বলেন, এই মুরগি বছরে 170 থেকে 180টি ডিম দেয়। একটি পূর্ণ মুরগির ওজন 4 থেকে 5 কেজি হয়। তবে এই মুরগির একদিনের বাচ্চার দাম 300 টাকা।
আর এরা বছরে 160 থেকে 180টা ডিম দিয়ে থাকে। এদের ওজন 7 থেকে 8 কেজি পর্যন্ত হয়ে থাকে। এটার দাম তা পড়বে 10,000 টাকা জোড়া। এটা হলো মিশরি ফার্মি অরিজিনাল, এদিকে বলা হয় ডিমের রানী। এটা 4.5 মাস থেকে ডিম দেওয়া শুরু করে প্রায় 18 মাস পর্যন্ত ডিম দিতে থাকে।
শখ থেকে তিনি এখন সফল শৌখিন মুরগি খামারি। স্বল্প ব্যয়ে অধিক লাভ হওয়ায় তার মতো ঝুঁকছে অনেক বেকার তরুণরা। তিনি আরও জানান, কেউ তার কাছে এ ব্যাপারে সাহায্য নিতে আসলে তাকে তিনি সর্বাত্মক সাহায্য ও পরামর্শ দেবেন।